জি, আসসালামু আলাইকুম। এখন শুনতে পাচ্ছেন?
জি জি, এখন শুনতে পাচ্ছি। ভাইয়া ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সো আমি দেখতে পাচ্ছি আপনি আমাদের মাধ্যমে প্রফেশনাল আর্নিং কোর্স নেওয়ার মাধ্যমে যুক্ত হয়ে গিয়েছেন। কংগ্রেচুলেশনস আপনাকে, এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার যে যাত্রা শুরু করেছেন আপনি যতদিন এবং যতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং ইনশাআল্লাহ সাকসেস জিনিসটা নিয়ে আসতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনার মন যে আশা নিয়ে আসছেন সে আশাকে পূরণ করেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি আপনাকে কয়েকটা বিষয় ক্লিয়ার করবো আজকের এই ভিডিও কলের মাধ্যমে। আমি হচ্ছে ভিডিও কল কেন করি, কেন ভিডিও কল দিছি আপনি হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না। ট্রাস্টেড বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য অনেকেই আছে দেখা যাচ্ছে অডিও কলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করে, অডিও কলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার করে, পাশাপাশি হচ্ছে যে বিষয়গুলো তেমন বোঝা যায় না। সো আমি আপনাকে প্র্যাকটিক্যালি ভিডিও কল দিয়ে বিষয়গুলো বুঝিয়ে দেবো একটু পরিপূর্ণ বিষয়টা। আজকের এই আমাদের কথোপকথনটা হচ্ছে পরিপূর্ণ বুঝে নেবেন, প্রয়োজন রেকর্ড করে নেবেন, কারণ আমি এই মুহূর্তে যে বিষয়গুলো বলবো অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি সেলফে যাত্রা শুরু করছেন, সেলফে না শুধুমাত্র আউটসাইড যদি ইন ফিউচারে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতে যান সেক্ষেত্রে ইনশাল্লাহ আমার কথাগুলো আপনার অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। ওকে, আচ্ছা, অনলাইন ইনকাম, অনলাইন ইনকাম এই শব্দটা আমরা জানি, আমরা হচ্ছে বিভিন্ন সময় ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন সময় গিয়ে চার্জ করি কীভাবে অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করব, কীভাবে আর্নিং করা যায়।
জি।
আপনি হয়তো সেরকম চার্জ করছেন ফেসবুকে, আমার ভিডিও আপনি পাইছেন। ওকে, এখন হচ্ছে অনলাইন ইনকাম শব্দটা যতটুকু শুনতে সহজ মনে হচ্ছে, আসলে কি সহজ? নো, এতটা সহজ নয়। আমরা হচ্ছে আজকে যারা সফল দেখতেছেন, যাদেরকে সফলতার মঞ্চে দেখতে পাচ্ছেন আপনি, যারা স্ট্রাগল করে এতটুকু পর্যন্ত এসেছে, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ইনকাম করতেছে এই সেলফ থেকে, তারা কীভাবে সফল হয়েছে এই জিনিসটা ফার্স্ট অফ অল বুঝতে হবে। তারা হচ্ছে এখান থেকে নিজের সর্বোচ্চ পরিশ্রম, নিজের ধৈর্যতা, মেধা, কঠোর পরিশ্রমকে কাজে লাগানোর মাধ্যমে কিন্তু তারা আজকে সাকসেস নিয়ে আসতে পারছে। That's enough, না হলে কিন্তু সাকসেস নিয়ে আসতে পারতো না। আজকে দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে গ্র্যাজুয়েট, অনার্স পাস করা, ইন্টার পাস করা বিভিন্ন ছেলেমেয়ে আমাদের সাথে কাজ করতেছে। কেন কাজ করতেছে? বেকারত্ব, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষ দিতে হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে। যখন আমরা একটা সরকারি জব করতে যাই না, আমাদের কোটা কোটা তোকাই, পাশাপাশি আমরা আমাদের কি ঘুষ চাই। সো এসব বিষয়ে না গিয়ে আমি মনে করি যে নিজে নিজে কিছু করা, নিজে নিজে কিছু করা, একজন উদ্যোক্তা হওয়া, একজন যে লাইফে কিছু একটা সিরিয়াসভাবে করা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি ফর এক্সাম্পল আপনাকে বলি, আমি মাত্রা দিয়ে বলি, আমি কোনো অহংকারীভাবে বলতেছি না, নিজেকে নিয়ে গর্ব করি না, আমি জাস্ট বোঝানোর জন্য আপনাকে বলবো। আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতেছি বিগত অনেক দিন যাবৎ, অনলাইন সাইটের মধ্যে কাজ করতেছি বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক দিন যাবৎ, পাশাপাশি সেলফেও প্রায় 1.5 বছর যাবৎ। তো আমি কেন লেগে আছি বা আমি কেন কাজ করতেছি? আমার স্বপ্ন, আমার ড্রিম পূরণ হচ্ছে, আমার প্রত্যেকটা স্বপ্ন এখান থেকে পূরণ করতে পারতেছি। কেন পারতেছি? আমার মধ্যে সেই জিনিসটা কাজ করতেছি যে আমি পারবো, আমার দ্বারা পসিবল হবে, এই জিনিসটা কাজ করতেছে বিদায় কিন্তু আমি আজকে লেগে আছি বা পারতেছি। সো আপনাকে আমি বলবো, দেখেন আপনি অনলাইনে কাজ করতে আসছেন, হতাশা এই হতাশা জিনিসটা অনেক বেশি মারাত্মক। আমরা আমাদের লাইফে যদি হতাশা নিয়ে আসি, আমরা আমাদের লাইফে যদি হুট করে বলি যে আমরা এটা মনে হয় আমি করতে পারবো না, এটা মনে হয় আমাদের পসিবল হবে না, এই বিষয়টা যখন আমাদের লাইফে আমরা নিয়ে আসবো, মনের মধ্যে নিয়ে আসবো, তাহলে ভাই কিচ্ছু করতে পারবেন না, লাইফে কিছু করা পসিবল হবে না। ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনার থেকে ধৈর্য জিনিসটা থাকতে হবে। অনলাইনে কাজ করতে আসছেন, ধৈর্য জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার কাছে যদি ধৈর্য থাকে তাহলে আপনি সাকসেস হতে পারবেন। এখানে এমন না যে সেল্ফ এমন না, অনলাইন ইনকাম এমন না যে আপনি রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারবেন, রাতারাতি লাখপতি হয়ে যেতে পারবেন। আপনাকে কিন্তু ধৈর্য জিনিসটা ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করে, ধৈর্য ধরে ট্রেনিং মিটিং নিয়ে, আমাদের যে প্রতিনিয়ত ট্রেনিং মিটিংগুলো করা হচ্ছে, আমার স্পেশাল যে সাপোর্টগুলো আপনাকে দেওয়া হবে, এগুলো নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার সেল্ফ যাত্রা বলেন, অন্যান্য যাত্রা বলেন, এগুলো আপনি খুব সুন্দরভাবে সহজভাবে করতে পারবেন। তো কি বললাম, ফার্স্ট অফ অল ধৈর্য জিনিসটা আপনার থেকে থাকতে হবে। সেকেন্ড হচ্ছে যে আমাদের প্রতিনিয়ত যখন মিটিংয়ের কথা বলবো, গ্রুপের মধ্যে নোটিশ দেবো, তখন হচ্ছে আমাদের মিটিংগুলোর মধ্যে অ্যাটেন্ড করতে হবে। পাশাপাশি হচ্ছে আমাদের যে কঠোর পরিশ্রম, আপনার যে একটা পরিশ্রম আছে, কঠোর পরিশ্রম ওটা করতে হবে। তারপর হচ্ছে আপনি সফলতার খুব দ্রুত সময়ের মধ্যে সফলতা নিশ্চিত করতে পারবেন ইনশাআল্লাহ। সো এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সাকসেস আপনার কাছে এসে ধরা দিবে যে আমাকে নেন, আমাকে ছুঁয়ে দেখেন, এভাবে কিন্তু সাকসেস চলে আসবে। সো হতাশ হওয়া যাবে না। আপনার হচ্ছে আপনি জয়েন করছেন, জয়েন করার পর আপনার তেমন একটা অর্ডার আসতেছে না। আমি নিজেই বলি আপনার কোনো অর্ডার আসবে না এখন। আমি সবসময় বলি প্রথমে লার্নিং করেন, তারপর আর্নিং করেন। প্রথমে লার্নিং, তারপর আর্নিং। প্রথমে শিখতে হবে, তারপর হচ্ছে কাজগুলো শিখিয়ে আর্নিং করতে হবে। সো এখন হচ্ছে আমি আপনাকে ফার্স্ট অফ অল আমাদের কাজগুলো প্রথমে আপনার স্টেপ টু স্টেপ কাজগুলো আমি বুঝিয়ে দেবো আপনাকে। তো তার আগে এই মুহূর্তে যে বিষয়গুলো ক্লিয়ার করলাম, এই বিষয়গুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি কাজে লাগবে। আপনি এই বিষয়গুলো যদি মেনে চলতে পারেন বা আমার কথা অনুযায়ী থাকতে পারেন অনলাইনে, তাহলে আপনি লেগে থাকতে পারেন বছরের পর বছর, এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। ইন ফিউচারে যদি যখন দেখা যাচ্ছে যে এখান থেকে আপনি বিদেশে গেছেন কিংবা আপনার জিনিস আপনার সিচুয়েশন চেঞ্জ করে ফেলছেন, আপনার অবস্থান পরিবর্তন করছেন, তখন আমি আপনাকে বলবো যে আমার সাথে লেগে থাকবেন, আমার সাথে লেগে থাকবেন ইনশাল্লাহ। ইন ফিউচারে বলেন, এখন বলেন, অনেক ভালো কিছু করতে পারবেন, অনেক ভালো কিছু করতে পারবেন। 10 বছর পর এসে আমাকে বলবেন যে মারুফ ভাই, আমি আপনার মাধ্যমে যুক্ত হয়ে এই প্ল্যাটফর্ম থেকে এভাবে ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ। সেরকম প্ল্যান নিয়ে কিন্তু আমি কাজ শুরু করেছি ইতিমধ্যে। আপনি তো আমার ইউটিউবে আমার সাথে কথা বলে বিষয়গুলো বুঝতে পারছেন। সো যাই হোক, আমরা হচ্ছে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো পরিপূর্ণভাবে বোঝার ট্রাই করবেন। আর পাশাপাশি হচ্ছে আপনাকে আমি আমাদের তিনটা গ্রুপ অ্যাড করবো। তিনটা গ্রুপ, একটা হচ্ছে যে বিজনেস গ্রুপ, যেটার নাম সেল্ফ আলফাতা টিম, আর একটা হচ্ছে কাস্টমার গ্রুপ, যেটার মধ্যে হচ্ছে যে আপনার রেফারে আপনি যদি কাউকে অ্যাড করেন, কাউকে customer account free account registration করে দেন, সেক্ষেত্রে তাকে অবশ্যই কাস্টমার গ্রুপ অ্যাড করে দিবেন।
বিজনেস গ্রুপ অ্যাড করার দরকার নেই, যদি কোর্স নেই অন্যান্য অ্যাকাউন্ট খুলে সেক্ষেত্রে আপনি তাকে বিজনেস গ্রুপ অ্যাড করে দিবেন। আর একটা গ্রুপ আছে পরামর্শ এবং সাপোর্ট গ্রুপ, একটা গ্রুপ আছে, ওই গ্রুপে অ্যাড করা হবে। মোট তিনটা গ্রুপ অ্যাড করা হবে। বিজনেস গ্রুপের মধ্যে আপনার কাজ হচ্ছে আমাদের যে বিজনেস সম্পর্কে আলোচনা করব, আমাদের যে ট্রেডিং মিটিং রয়েছে, আমাদের যে নোটিশ গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু আমরা বিজনেস গ্রুপে শেয়ার করব। দয়া করে বিজনেস গ্রুপে কোনো ট্যাক্স আপনিও করবেন না এবং পরবর্তী আপনার কোনো মেম্বার হয় তাকেও করার জন্য নিষেধ করবেন, কারণ বিজনেস গ্রুপ শুধুমাত্র আমি এবং অ্যাডমিন SMS করবে, অন্য কেউ SMS করতে পারবে না। সেম টু সেম হচ্ছে আপনি কাস্টমার গ্রুপ যেটা আছে ওটার মধ্যেও আপনার মেম্বার যারা আসে তাদেরকে কংগ্রেচুলেশন জানাতে পারেন, অথবা হচ্ছে আপনার যদি কোনো ইনকাম করে থাকেন, কোনো ইনকামের পোস্ট যদি শেয়ার করার মন মানসিকতা থাকে সেক্ষেত্রে আপনি ইনকামের পোস্টগুলো শেয়ার করবেন, সমস্যা নেই। আর পাশাপাশি হচ্ছে আপনি যদি চান মিটিং ট্রেডিং করার পরে স্ক্রিনশটগুলো শেয়ার করার জন্য অ্যাক্টিভিটি দৃশ্যমান করতে, সেগুলো আপনি শেয়ার করতে পারেন। আর হচ্ছে পরামর্শ গ্রুপ যেটার মধ্যে অ্যাড করবো সেটা হচ্ছে আপনি যদি আমি যদি অফলাইন থাকি, অনলাইনে না থাকি, সেক্ষেত্রে আপনি আপনার পরামর্শ এবং সাপোর্টের জন্য ওই গ্রুপের মধ্যে আপনি মেসেজ করবেন, আমাদের মেম্বাররা আপনাকে সাপোর্ট করবে। আর যদি আমি অনলাইনে থাকলে তো ভালো, আমি আপনাকে সাপোর্ট করবো। সো এই তিনটা গ্রুপের বিশেষত্ব এবং তিনটা গ্রুপের কার্যক্রম সম্পর্কে আশা করি আপনি পরিপূর্ণ বুঝতে পারছেন। ওকে।